না। ও যুবক, একটু কান লাগাও। সম্মানিত ভাই এবং বোনেরা, একটু তথ্য নিয়ে যাও। কোন আল্লাহকে ভুলে গিয়া, কোন আল্লাহর গোলামি দাসত্ব বাদ দিয়া, কোন চোর ডাকাত সন্ত্রাস হাইজাকার মস্তান তাজাবাদ জুয়ারু মদারু তাসারু কার পিছনে আমরা দৌড়াই? কথা বলেন ঠিক কিনা? কোন আল্লাহকে আমরা ভুলে গেছি, একটু শুনবেন না? সম্মানিত ভাইরা, এই যে আমরা অক্সিজেন নিচ্ছি, আমি একটা তথ্য আপনাদেরকে দেই শুরুতেই। কারেন্ট অ্যান্ড সায়েন্স নামক একটি কিতাব আমি স্টাডি করতে গিয়ে অসংখ্য অগণিত এই মানব দেহের উপরে আমি তথ্য পেয়েছি, তার একটি দিয়ে আলোচনা শুরু করব। এই যে আমরা অক্সিজেন নেই, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, বিনা পয়সায় নেন তো এই জন্য গুরুত্ব নাই। কারেন্ট অ্যান্ড বিজ্ঞান নামক কিতাবে এসেছে, আজকের চিকিৎসা বিজ্ঞান তারা তথ্য দিয়েছে যে একজন সুস্থ সবল প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন আমরা একদিনে 24 ঘন্টায় 18 লক্ষ টাকার অক্সিজেন ব্যবহার করি। না, কালকে আলহামদুলিল্লাহ কর, একদিনে কয় লক্ষ টাকা? তবে বাজার যেহেতু দ্রব্যমূল্য কমে বাড়ে, একটু কম বেশি হতে পারে। সম্মানিত ভাইয়েরা, আপনি শুনলে আরো অবাক হবে, আপনার আমার মতো একজন সুস্থ সবল মানুষ আমরা একদিনে যে অক্সিজেন নিয়ে বেঁচে থাকি, এটা 24 ঘন্টায় আমরা যে বাতাসটা ব্যবহার করতেছি এটির পরিমাণ হলো 11,000 লিটার। আল্লাহু আকবার বলবেন না? একদিনে ব্যবহার করতেছি 11,000 লিটার। টোটাল তত্ত্ব হচ্ছে একজন মানুষ সুস্থভাবে বেঁচে থাকার জন্য 365 দিনে এক বছর, এক বছরে আমরা 65 কোটি 70 লক্ষ টাকার আল্লাহর দেওয়া অক্সিজেন ব্যবহার করে বেঁচে আছি। আল্লাহু আকবার বলেন। আজকে সেই আল্লাহর গোলামি করতে চাই না। কারেন্টের বিলের মতো যদি আল্লাহ ফেরেশতা দিয়ে কাগজ ধরাই দিত, অনেক মানুষ তো গলায় রশি দিয়া এক মাসে বিলের কাগজ আসার আগেই, অক্সিজেনের বিলের কাগজ আসার আগেই বিষের বোতল খায়া নিজের জীবনকে শেষ করে দিত। কথা বলতে হবে প্লিজ, কথা বলুন ঠিক কিনা? কোন আল্লাহর গোলামি করতে চান না। আমার ভাইয়েরা, ছোট্ট করে একটা কথা আমি আপনাদের শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক বলেন, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান। দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, যিনি আমাদেরকে কোরআন শিখিয়েছে, খলাকাল ইনসান, সেই আল্লাহই তো আপনাকে আমাকে বানিয়েছে। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আপনার আমার এই যে দেহটার ভিতরে বলুন তো কিডনি আছে কয়টা? সবাইকে বলা লাগবে, কিডনি আছে কয়টা? দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, তোমরা আমার গোলামি করতে চাও না, আমার দাসত্ব করতে চাও না, আমি আল্লাহ পাক ইচ্ছে করলে তোমাকে বানানোর সময় তোমার দেহের ভিতরে একটা কিডনি দিয়া তোমাকে দুনিয়ায় পাঠাতে পারতাম। আর একটা কিডনি যদি দিতাম, কোনো কারণে কিডনিটা যদি ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যেত, তাহলে তুমি মরে যেতা। আমি রব্বুল আলামিন রিজার্ভ অ্যাকাউন্ট হিসাবে আর একটা কিডনি তোমার শরীরের ভিতরে সেট করে দিয়ে রেখে দিয়েছি। কোনো কারণে যদি একটা কিডনি তোমার নষ্ট হয়ে যায়, অচল হয়ে যায়, আল্লাহ পাক বলে, বান্দা হতাশ হওয়ার কারণ নাই, আরো একটা কিডনি আছে যার সাহায্যে আমি রাব্বুল আলামিন তোমাকে আমার দুনিয়ায় বাঁচায় রাখবো। চিল্লা এখন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মানুষের হার্ট ব্লক হয়ে যায়, খুব ভালো করে শুনবেন, মানুষের হার্ট ব্লক হয়ে যায়, হয় না? এই যে কয়েকদিন আগে এদেশের গণমানুষের আস্থার ঠিকানা প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সুযোগ্য আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তিনি অসুস্থ হলেন, তেনার ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমি এই রানিং বছরে সাতক্ষীরার, মনে আছে আপনার, আশুলিয়া থানার আশাশুনি উপজেলা আমার একটি মাহফিল ছিল রমজানের ঈদের পরে। সেই মাহফিলে আমাকে দাওয়াত দিয়েছিলেন বিএনপিপন্থী এক চেয়ারম্যান, ইউটিউব থেকে আমার আলোচনা শুনে আমাকে দাওয়াত দিয়েছে। আমি ওনার বাসায় গিয়ে যখন পৌঁছালাম, আমার ড্রাইভার, আমি এবং আমার মিডিয়া ম্যান, আমরা তো অবাক। তিনি গেঞ্জিটা খুলে আমাকে দেখাচ্ছে, নাভি থেকে এই জায়গাটা পুরাটাই ফাটা, সেরানো, অপারেশন করা হয়েছে। আমি তো দেখে ভয় পেয়ে গেলাম, চেয়ারম্যান সাহেব কি অবস্থা আপনার? বলছেন যে হুজুর আল্লাহর শুকরিয়া করুন, অবাক হয়ে যাবেন, চাইলে আল্লাহ আমাকে মৃত্যু দিয়া দুনিয়া থেকে নিয়ে যাইতে পারতো, কিন্তু নেন নাই। আল্লাহ কত বড় দয়ালু। তোমার হার্ট ব্লক হয়ে গিয়েছে, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে তোমাকে বাঁচানোর দায়িত্ব তো আমার, তোমার হার্ট ব্লক হয়েছে, কেমন করে এটা ওপেন করবা এই চিন্তা তো আমি আল্লাহ আগেই করে রেখে দিয়েছি। তোমার পায়ের ভিতরে রিজার্ভ পার্টস আমি বসায় রেখেছি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
তিনি আমাকে প্যান্ট কিংবা লুঙ্গি পরনে ছিল, সম্ভবত লুঙ্গি ছিল, গরমের দিন, লুঙ্গি তুলে দেখালো যে পায়ের এই জায়গা থেকে সেখানে অপারেশন করে সেখান থেকে রক বের করে এনে, আল্লাহু আকবার, এখান থেকে রক কেটে ওনার এই জায়গায় লাগাই দিয়ে চিকিৎসা করেছেন। এই রিজার্ভ রক যিনি শরীরে রেখেছেন তিনি কে? চিল্লায় বলুন তিনি কে? আজকে সেই আল্লাহর গোলামি করতে চাই না, সেই আল্লাহরটা সত্য করতে চাই না, বরং আল্লাহর খাই, আল্লাহর পড়ি, আল্লাহর নিয়ে বেঁচে আছি। আর ওই আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম হোক। আমার এক শ্রেণীর মুসলমান আজও চায় না কোরআনের সমাজ প্রতিষ্ঠা হোক, বরং নিজে তো চায় না, যারা কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে চায় তাদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। চিৎকার করে কথা বলুন ঠিক কিনা? তবে মনে রাখবেন আমার ভাইয়েরা, 5 আগস্টের পরে মানুষ বুঝতে পেরেছে, যদি আমরা শুধুমাত্র আল্লাহু আকবারের স্লোগান দিয়ে কাঁধে কাঁধ মিলে ময়দানে ঐক্যতা পোষণ করে ঝাঁপিয়ে পড়তে পারি, বাতিল শক্তি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ইনশা।